সম্মানিত উপস্থিতি, এরপর হচ্ছে জীবিকার খোঁজ না করে বসে থাকা, এটা তাওয়াক্কুল পরিপন্থী কাজ। বসে থাকবেন না, চেষ্টা করবেন, খোঁজার চেষ্টা করবেন, খুঁজতে হবে। আল্লাহ আমাদেরকে বের হতে বলেছেন, প্রচেষ্টা করতে বলেছেন। এজন্য নিজ হাতে কর্ম করার চেষ্টা করবো যেভাবে হোক না কেন। মা আকালা আহাদুন তাআমান কাত খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি, একজন ব্যক্তি তার নিজ হাতে হাতের উপার্জনের থেকে উত্তম খাবার কখনো খায়নি। নিজ হাতে উপার্জন যেটা করেছে সেটাই হচ্ছে সর্বোত্তম উত্তম খাবার, এটা মনে রাখতে হবে। এজন্য আরেকজনের উপর নির্ভরশীল হবেন না। মনে করবেন না আপনি চাকরি পাবেন তারপরে আপনি চাকরিতে ঢুকবেন, বসেই থাকবেন, পিতার কাছ থেকে নিতেই থাকবেন মাসের পর মাস, এগারো বছর বারো বছর ধরে অনেকে চাকরির জন্য খুঁজতেছে, বসে আছে। অথচ কত বৈধ মাধ্যম আছে। আমি অনেক ভাইরা আছে আলহামদুলিল্লাহ, আমি দেখলাম মাস্টার্স করে দুইজন, স্বামী স্ত্রী দুজনেই মাস্টার্স পাস। ওই যে রাস্তায় একটা ছোট্ট একটা ইয়া নিয়েছে, ওই যে খাবার বিক্রি করা ইয়াগুলো, তো মানে সাময়িক, মানে মানে স্থায়ী কোনো দোকান না। স্কুলের ছাত্রছাত্রীরা বের হয়, সেখানে বিভিন্ন স্যান্ডউইচ বা বার্গার আরো বিভিন্ন ইয়াগুলো বিক্রি করে। এটাই প্রায় হাজারের উপরে সে লাভ করে দিনে, লাভ করছে। দেখুন, বসে নয়, আরেকজনের উপর নির্ভরশীল হয়নি। এই জন্য আল্লাহ রাসূল অন্য হাদিসে বলছেন, লা ইয়াহতাতিব আহাদুকুম হুজমাতান আলা যহরি খায়রুম মিন আন ইয়াসআলা আহাদান, তোমাদের কেউ কারো পিঠে করে কাঠের বোঝা বহন করে নিয়ে যাওয়া অপরের কাছে ভিক্ষা করার থেকে উত্তম, অপরের কাছে চাওয়ার থেকে উত্তম। নিজে কষ্ট করাটা, অপরের কাছে চাওয়ার দুই ভাগ হতে পারে, ভিক্ষা করা হতে পারে, আবার চাঁদাবাজি হতে পারে, যেটা আমাদের মধ্যে আছে। অনেকে এটাকে খুব গর্ব করে, চাঁদাবাজি করে, মনে করে বহুত ক্ষমতা। ওই এটা থেকে বের হয়ে আসতে আমরা পারিনি। এটা থেকে যখন যে ক্ষমতায় আসে তখন সে চাঁদাবাজি করে, এবং এবং চাঁদাবাজি এখনো বন্ধ হয়নি। দুঃখের বিষয় হলো, জিজ্ঞেস করতে যান যারা চাঁদা দিয়ে ব্যবসা করে, যে জিজ্ঞেস করবেন যে আপনাদের চাঁদাবাজি বন্ধ হয়েছে কিনা। আগে এক পক্ষ নিতে পক্ষ পরিবর্তন হয়েছে শুধু, কিন্তু চাঁদা চলতেই আছে, কোনো গৌরব নয়। আশা করি যারা উপস্থিত আছেন এখানে এই কাজ খবরদার করবেন না। নিজে প্রয়োজনে আপনি মুড়ি বিক্রি করবেন, ঝালমুড়ি বিক্রি করে খাবেন, এটার মধ্যে সম্মান আছে। এটা আমার বক্তব্য না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এটাই আপনার জন্য উত্তম, এটাই আপনার জন্য উত্তম ওই চাওয়ার থেকে। কখনোই মানুষ আপনাকে মনে করবে না যে আপনি ক্ষমতাবান, আপনাকে মন থেকে ভালোবাসবে। যদি সামান্য একটা হালকা কাজও গ্রহণ করেন, মানুষের ভালোবাসা পাবেন, আল্লাহর ভালোবাসা আগে পাবেন ইনশাআল্লাহ।